অধিকরণ কারক, তাই তো? আগের দিনে তিনটা পড়াইছিলাম, হ্যাঁ, আজকে পড়ি হচ্ছে অধিকরণ কারক। দেখো কারকের যখন প্রথম বলছিলাম আমরা কারকের কথা, হ্যাঁ, কি বলছিলাম যে তোমার ব্যক্তি যে সে হচ্ছে কি কারক? কর্তৃকারক। যে কাজ করে সেটা হচ্ছে কি কারক? কর্মকারক। যে যে জিনিসগুলোর দ্বারা করে সেগুলো হচ্ছে করণ কারক। আর কোথায় কখন করে সেটা হচ্ছে অধিকরণ কারক। ঠিক আছে? তার মানে অধিকরণ কারক দ্বারা কি বোঝাবে? জায়গা বা স্থান বা সময়।
বেড়ে যাচ্ছে।
তাহলে দেখো এখানে কি বলছি, ক্রিয়া সম্পন্ন হওয়া সময় বা স্থানকে কি বলা হয়?
সমস্যা হবে না, নিলে সমস্যা না, ভিডিও এরকমই থাকে।
অধিকরণ কারক। তার মানে ক্রিয়াটা কখন ঘটতেছে বা কোথায় ঘটতেছে তাকেই কি বলা হচ্ছে? অধিকরণ কারক। ঠিক আছে? তাহলে দেখো আমরা যদি উদাহরণ বলি যে গাছে পাখি আছে, পাখিটা কোথায় আছে? গাছে। তাহলে একটা জায়গায় আছে না, জায়গা বা স্থান বোঝালে কি কারক? অধিকরণ কারক। ঠিক আছে? দেখো এখানে শর্টকাটের যে রুলসটা বলছি যে ক্রিয়াকে ক্রিয়াকে কখন এবং এবং না এটা কখন অথবা ক্রিয়াকে কখন অথবা কোথায় দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই হচ্ছে কি কারক? অধিকরণ কারক। ঠিক আছে? তাহলে দেখো গাছে পাখি বসে আছে, কোথায় পাখি বসে আছে? গাছে। তাহলে ওখানে জায়গা বোঝাচ্ছে, জায়গা বোঝালে কি কারক? জায়গা বোঝালে অধিকরণ কারক। হ্যাঁ, তাহলে আমরা রোজ সকালে স্কুলে যাই, আমরা কখন স্কুলে যাই? সকালে। তাহলে এটা কি বোঝাচ্ছে? সময়। আমরা বিকালে খেলতে যাই, এটা কি বোঝাচ্ছে? সময়। তাহলে এগুলা কি কারক হবে? অধিকরণ কারক। দেখো পরের উদাহরণে বলছে সকালে সূর্য ওঠে, কখন সূর্য ওঠে? সকালে। কি বোঝাচ্ছে? সময়। ঠিক আছে? এখন অধিকরণ কারক আবার কয়েকটা ভাগে বিভক্ত। ঠিক আছে? মূলত তিনটা ভাগ করা যায়। কি কি করা যায়? আধারাধিকরণ, কালাধিকরণ আর হচ্ছে ভাবাধিকরণ। ঠিক আছে? তাহলে আধারাধিকরণটার বিষয়ে পরে আসি, আগে আসি কালাধিকরণ। কালাধিকরণ জিনিসটা কি? কাল পড়ছি না আমরা, ক্রিয়ার কাল, টেন্স যেটাকে ইংরেজিতে বলা হয়। টেন্সটা কোন বিষয় নিয়ে? সময়। কোন বিষয় নিয়ে? সময়। তার মানে তোমার হচ্ছে যদি কালাধিকরণ, কালাধিকরণটা কাকে নির্দেশ করবে? সময়কে। দেখো এখানে বলছি যে সময়কে নির্দেশ করে। কালাধিকরণ কাকে নির্দেশ করে? সময়কে। তাহলে এই যে আমরা বিকালে খেলতে যাই, আমরা কখন খেলতে যাই?
বিকালে।
বিকালে। আমরা রোজ সকালে স্কুলে যাই, কখন যাই? সকালে। তার মানে ক্রিয়াকে কখন দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটাতে কি পাবো? কালাধিকরণ। বোঝা যায়? তার মানে সময়কে নির্দেশ করলেই কি বোঝাবে? কালাধিকরণ। দেখো এরপরে আসি প্রথমে যেটা লিখছি সেটা আধারাধিকরণ। কি বলছে? স্থান বা আধারকে, স্থান বা আধারকে, আধারকেই বলা যায় হচ্ছে স্থান, মানে জায়গা বোঝালে তখন সেটা কি হবে? আধারাধিকরণ। ঠিক আছে? যেমন হচ্ছে ওই যে গাছে পাখি বসে আছে, কোথায় পাখি বসে আছে? গাছে। হ্যাঁ, আমাদের কোচিং বামাকালী মন্দিরের পাশে। আমাদের কোচিং কোথায়? বামাকালী মন্দিরের পাশে। তাহলে এইগুলা কি বোঝাচ্ছে? জায়গা বোঝাচ্ছে না। জায়গা বোঝালে কোন কারক? অধিকরণ কারক। এবং সেটা কোন অধিকরণ? আধারাধিকরণ। বোঝা যায়? আচ্ছা, এখন আধারাধিকরণ আবার তিনটা ভাগে বিভক্ত। কি কি? ঐকদেশিক, অভিব্যাপক, বৈষয়িক। কি কি বললাম? ঐকদেশিক, অভিব্যাপক, বৈষয়িক। ঐকদেশিক জিনিসটা কি? দেখো সমস্ত একটা জায়গার পুরো একটা জায়গার কোনো একটা ছোট্ট জায়গায় যদি ক্রিয়া সংঘটিত হয় তবেই সেটা ঐকদেশিক। ঠিক আছে, এটা কিভাবে হইতে পারে? দেখো, আমি যদি বলি যে নদীতে মাছ আছে, বা এখানে লিখছি যেটা পুকুরে মাছ আছে, মাছ পুকুরে সব জায়গায় থাকে, পুকুরে সব জায়গায় কি মাছ থাকে? জায়গায় জায়গায় থাকে না, বা কোনো একটা নির্দিষ্ট জায়গায় কিছু মাছ থাকে। হ্যাঁ, তাইলে যদি আমি যদি বলি যে হচ্ছে ধরো বললাম যে রুদ্র বাসায় আছে, রুদ্র কি বাসার সব জায়গায় আছে? হ্যাঁ, পুরা বাসার মধ্যে কি রুদ্র আছে? সম্ভব সেটা? মানে বাসার নির্দিষ্ট একটা জায়গায় নির্দিষ্ট একটা রুমে হচ্ছে রুদ্র আছে। তার মানে যখন ধরো পুরা একটা জায়গা ছোট্ট একটা জায়গায় ক্রিয়াটা সংগঠিত হবে, তার মানে একটা পুকুর বা নদী অনেক বড় জায়গা, মাছ তার কোনো একটা ছোট জায়গায় আছে, তার মানে সেটা কি হবে? তোমার তোমার ঐকদেশিক অধিকরণ। কি হবে? ঐকদেশিক আধারাধিকরণ। বুঝি? এখন দেখো অভিব্যাপক, ব্যাপক মানে কি? আমরা কি বলি? এ ব্যাপক ব্যাপার এরকম বলি না, তার মানে কি বিশাল বড় কিছু, তাই তো? তাহলে অভিব্যাপক কি বলছি? দেখো নদীতে পানি আছে, হ্যাঁ, নদীতে জল আছে। এখন জল কি নদীর এক জায়গায় থাকে মাছের মতো? পুরো নদীতেই জল থাকে না। পুকুরে জল আছে, জল কি হচ্ছে তোমার পুরা নদীর এক জায়গায়, পুকুরের এক জায়গায় আছে? নাই তো, পুরা পুকুর বা পুরা নদীতেই জল আছে। তার মানে ক্রিয়াটা যদি সমস্ত জায়গা জুড়েই সংগঠিত হয়, ঠিক আছে, তবে তাকে কি বলা হবে? অভিব্যাপক আধারাধিকরণ। বুঝি আমার কথা? তার মানে তোমার খেয়াল করো ঐকদেশিকটা কি, মানে কোনো একটা জায়গা ছোট্ট একটা জায়গায় ক্রিয়া হবে, মানে পুরো একটা জায়গা ঠিক ছোট্ট একটা কিছু জায়গা জুড়ে কি হবে? ক্রিয়া। আর অভিব্যাপকটা কি হবে? যে পুরা জায়গা জুড়েই তোমার ক্রিয়াটা সংগঠিত হবে। ঠিক আছে, এরপরে দেখো আসি বৈষয়িক। বৈষয়িকে দেখো উদাহরণ দিচ্ছি কি, রুদ্র বাংলাতে ভালো কিন্তু গণিতে কাঁচা, তাই তো? এটা রুদ্রের ক্ষেত্রে তো সঠিক কথাই বলছি, সঠিক কথা না? তাইলে রুদ্র বাংলাতে ভালো, তার মানে কোনো একটা বিশেষ বিষয়ে তার অভিজ্ঞতা বা বিশেষ বিষয়ে তার যোগ্যতা বেশি, এটাকে কি বলা হচ্ছে? বৈষয়িক। মানে কোনো একটা নির্দিষ্ট বিষয়ে তার দক্ষতা ভালো, বা কোনোটাতে বেশি কোনোটাতে কম। বোঝা যায় বৈষয়িক? তিনটা জায়গায় বুঝতে পারছি, বোঝা গেছে। এখন দেখো আসি ভাবাধিকরণ। কি বললাম? ভাব। ভাবাধিকরণটা কি? ক্রিয়া বা ভাবের আধারের সাথে সম্পর্কিত। ক্রিয়া বা ভাবের আধারের সাথে সম্পর্কিত। ক্রিয়ার দেখো লেখায় তার আনন্দ। কিসে তার আনন্দ? লেখা। এটা একটা ভাব বোঝাচ্ছে না, কিভাবে ভাব বোঝাচ্ছে? তার আনন্দ। হ্যাঁ, আনন্দ, আনন্দ তার একটা কি ভাব। কিসে তার আনন্দ? লেখায় তার আনন্দ। বোঝা গেছে কি আমার কথা? তাইলে দেখো অধিকরণ কারক সম্পর্কে আমাদের ধারণা পাওয়া গেল। অধিকরণ কারকটা কি? যে ক্রিয়া সংগঠিত হওয়ার জায়গা বা সময়কে কি বলা হয়? অধিকরণ কারক।